যেদিন নেতা ধরা খেয়ে যাবা, মুফতি ধরা খেয়ে যাবা, পীর ধরা খেয়ে যাবা, অনেক পীর ধরা খেয়ে যাবে, আমার মতো বক্তাও ধরা খেয়ে যাবে, অনেক মৌলবী ধরা খেয়ে যাবে, অনেক পাতি নেতা ধরা খেয়ে যাবে, অনেক লিডারে ধরা খেয়ে যাবে। সূরা ইব্রাহিমের আয়াত, وبرزوا لله جميعا فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا। নেতার পিছনে পিছনে কর্মীরা দৌড়াবে, নেতা বলবে, না, আজকে আর আমার পিছনে দৌড়াইস না, আমিও ধরা খাইয়া গেলাম। অনেক পীরে ধরা খাইয়া যাবে, অনেক মুফতি ধরা খাইয়া যাবে, অনেক বক্তায় ধরা খাইয়া যাবে। সেদিন কি বলবে? সেদিন কোনো পীরে সান্ত্বনা দিবে না। আজকে পীরে সান্ত্বনা দেয়, আজকে নেতায় সান্ত্বনা দেয়, তুই কান্দিস না, আমার দল ক্ষমতায় আসলে দেখি তোরে একটা কার্ড লইয়া দিম, তুই কান্দিস না, এবার যা মাইর টাইর যা খাইছোস, যদি নতুন কোনো দল ক্ষমতায় আসে তাহলে আমি তোরে ওই রাস্তার কন্ট্রাক্টারি তোরে দিয়া দিম, অমুক জায়গা দিয়া তোরে পাশ কইরা দিম। সেদিন নেতায়ও বলবে না, না, সেদিন নেতায়ও সান্ত্বনা দিবে না, মা সান্ত্বনা দিবে না, বাবায় সান্ত্বনা দিবে না, পীরে সান্ত্বনা দিবে না, মুফতিতে সান্ত্বনা দিবে না। ইয়াউমা তাতি কুল্লা নাফসিন তুজাদিলু আন নাফসিহা, প্রত্যেকে নিজের নাফসের ব্যাপারে ঝগড়া করবে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। আমি না আজকে কেমনে কবরের আযাব থেকে বাঁচতে পারি, আজকে আমি কেমনে পুলসেরাত পার হই। পিছনে কারো দিকে তাকাইবে না, বাপ ছেলের দিকে তাকাইবে না, মা ছেলের দিকে তাকাইবে না, ভাই ভাইয়ের দিকে তাকাইবে না। ওয়া সাহিবাতি ওয়া আখি ওয়া ফাসিলাতিহিল্লাতী তুবি ওয়া মান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। সব টাকা লয়ে যাও, আল্লাহ সবাইরে ধরো, আজকে আমারে বাঁচায় দাও। ও বাপ, ও ভাই, তোমারও সামনে ওই দিন আসতেছে, আমারও সামনে ওই দিন আসতেছে। আছে না নাই? এই দিনের থেকে কেউ বাঁচতে পারবে? শেখ হাসিনা বাঁচতে পারবে? খালেদা জিয়া বাঁচবো? আমি বাঁচবো? পীর সাহেব বাঁচবো? আচ্ছা, যদি বাইচেই যেত তো দেওয়ানবাগে পীর সাহেব বাঁচতো। হেতে নবীর জামাই দাবি করছে, আল্লাহর ফুত দাবি করছে, কত কিছু দাবি করছে, যে এত ক্ষমতার মালিক হয়েছে, এতে মরছে কা? পেট ফুললে মরছে কি মরে নাই? পচা গন্ধ বাইরেছে কি বাইরে নাই?
তো বলতেছিলাম, আলেকজান্ডার, দি আলেকজান্ডার গ্রেট নেতা, পৃথিবী বিশ্ব চ্যাম্পিয়ন নেতা। পাতি নেতারা চামচারা তারে নেতা বানায় নেয়। আমি তো পাতি নেতাও দেখতে পারি না। আবার যারা পীরের খাদেম হয়, খাদেমের মধ্যেও ভেজাল, পাতি নেতার মধ্যেও ভেজাল, চামচাগিরি করার মধ্যেও ভেজাল আছে না নাই? তো দি আলেকজান্ডার গ্রেট নেতা, 33 বছর বয়স, পৃথিবীর অর্ধেক বিজয় করতে করতে নদীর কিনারায় যায়। এমন সময় মালাকুল মউত এসে বলে, এ বাদশাহ, আর এক কদম তুমি সামনে যাইতে পারবা না, এখানেই তোমার জান নেওয়ার হুকুম আইসা গেছে। বলে, এ আফসোস করে কান্দে আর বলে, হায় হায় কুই হে, আসনি কেউ এমন, আমার এই সারা পৃথিবীর ক্ষমতা নিয়ে নিবা, আমারে এতটুকু সময় দিবা, আমি আমার ঘরে যেয়া মরব। মালাকুল মউত বলে, ওগো বাদশাহ আলেকজান্ডার, ওগো বাদশাহ সেকেন্দার, না, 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 নদীর কিনারায় মউত লেখা হইছে, এক বিন্দু শহরে যাইতে পারবা না। ও নেতা, নেতাগিরি দেখাও, ও যুবক, দলের ক্ষমতা দেখাও, রাস্তায় মাতাল মাতলামিগিরি করো, তোমার নেত্রী তোমারে বাঁচাবে না, নেতা তোমারে বাঁচাবে না। তোমারও সামনে একটা দিন আছে, আমারও সামনে একটা দিন আছে, যেদিন কেউ সান্ত্বনা দিবে না, বাপ সান্ত্বনা দিবে না, মা সান্ত্বনা দিবে না, ভাই সান্ত্বনা দিবে না। ওই দিনের জন্য নিজেরে সাজাও। স্লোগান যদি দিতে হয়, আখেরাতের স্লোগান দাও। স্লোগান যদি দিতে হয়, রাস্তায় যদি নামতে হয়, আখেরাতের রাস্তায় নামাও। যেমন সাহাবায়ে কেরাম দৌড়াইছে আর নামছে আর বলে, নবী রে, ও গো মায়ার নবী, আমার দিলের মধ্যে আখেরাতের মায়া দ্বারা ভরা। কয়, তুমি এমন মাঝে মাঝে পাগল হও কা, তোমারে প্রেসিডেন্ট বানাইলাম। বলে, আমারে প্রেসিডেন্ট বানাইলেন, আমি পাগল হই কেন শুনবে? আমি যেদিন আখেরাতের কথা মনে পড়ে, কবরের কথা মনে পড়ে, ওদিন আমি পাগল হয়ে যাই।